Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, উত্তরবঙ্গে ম্যানমেড বন্যা হয়েছে বলে অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধ্বস্ত উত্তরবঙ্গে রওনা দেওয়ার আগে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, উত্তরবঙ্গের বিপর্যয়ে আপাতত তেইশ জনের মৃত্যুর খবর এসেছে। মৃতদের পরিবারকে পাঁচ লাখ টাকা করে দেয়া হবে। সেই সঙ্গে পরিবারের একজন সদস্যকে হোমগার্ডের চাকরি দেওয়া হবে বলেও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী দাবি করেছেন, শনিবার থেকেই উত্তরবঙ্গের পরিস্থিতির ওপর নজর রাখছিলেন তিনি। ভুটান এবং অসম থেকে জল ঢুকেছে উত্তরবঙ্গে। ভুটানের ছাড়া জলে নাগরাকাটা ভেসে গিয়েছে। মুখে মুখে বাঁধ বলা হয়, কিন্তু কাজের কাজ কিছু হয় না বলে অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী। তিনি দাবি করেছেন, সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিরিক এবং নাগরাকাটা। মিরিক কালিম্পংয়ে আঠেরো জন এবং নাগারকাটায় পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও দাবি করেছেন, জীবনের কখনো বিকল্প হতে পারে না টাকা, কিন্তু সামাজিক বা সামান্য সামাজিক কর্তব্য হিসাবে মৃতদের পরিবার পিছু পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে, যাতে কারো মুখাপেক্ষী না হয়ে থাকতে হয় তাদের। তাই পরিবারের একজন সদস্যকে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়া হবে। উল্লেখ্য, একটি মহলের তরফে দাবি করা হয়েছে যে উত্তরবঙ্গের বিপর্যয়ে মৃতের সংখ্যা ইতিমধ্যেই আঠাশ ছুঁয়ে ফেলেছে। যদিও বিষয়টি নিয়ে পাল্টা রাজ্য সরকারকে আক্রমণ শানিয়েছে বিজেপি। বঙ্গ বিজেপির নেতা রাহুল সিনহা দাবি করেছেন, এটা ম্যান মেড বন্যা নয়, এটা মানে মমতা মেড বন্যা। একই সুরে বিজেপি নেতা দিলীপ ঘোষ দাবি করেছেন, মমতা সরকারের কারণেই উত্তরবঙ্গে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। তারই মধ্যে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মন্ত্রী অরূপ বিশ্বাসকে আগেই ধূপগুড়িতে পাঠিয়ে দিয়েছেন। ময়দানে নেমেছেন গৌতম দেব। তিনি উত্তরবঙ্গে পৌঁছে প্রথমে গেছেন হাসিমারা, সেখান থেকে সোমবার নাগরাকাটা এসছেন। যতদূর যাওয়া সম্ভব ততদূর যাওয়ার চেষ্টা করবেন বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে রয়েছেন রাজ্য মুখ্য সচিব মনোজ পন্ত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।